বাংলাদেশের সন্দেহে বাঙালিদের উপর হচ্ছে অত্যাচার এবং সেই অত্যাচারের এবার তীব্র প্রতিবাদ জানিয়েছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। বাংলা এবং বাঙালিদের উপর একাধিক অত্যাচারের ঘটনা সম্প্রতি যেমন সামনে এসেছে, দিল্লি, হরিয়ানা সহ একাধিক ভিন রাজ্যে নিগৃহীত হয়েছে বাংলার শ্রমিকরা, এমনই অভিযোগ ছিল বেশ কিছু। আর এ নিয়ে এবার সরব হয়েছেন আহ অমর্ত্য সেনও। অবশ্য তিনি তুলে ধরেছেন যে সেখানে বাঙালিদের উপর যদি অত্যাচার হয়, অবহেলা হয়, যথেষ্ট আপত্তির কারণ থাকবে। অবহেলিত হলে তা নিশ্চয়ই বন্ধ করতে হবে। যারা ভারতীয় তাদের পুরো ভারতবর্ষের উপর অধিকার আছে, শুধু একটা অঞ্চলের উপরই নয়। এই কথাই বললেন তিনি। একটা ভাষার যে মূল্য পাওয়া উচিত সে মূল্য পায় না, তার উপর বড় রকম অবহেলা হলে হলে সেটা নিশ্চয়ই বন্ধ করতে হবে। কি বললেন তিনি শুনুন।
এবং কি করছে না করছে। এবং শুধু বাঙালি না, যে কোনো ভারতবর্ষ একটা যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে অনেকটা হচ্ছে, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো জায়গা থেকেই সমস্ত দেশেই মানুষের কোথাও সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশী মানুষদের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা বেশি প্রয়োজন হয়। তার মধ্যে বাঙালিদের যদি অবহেলা হয় বা বাঙালির অত্যাচার হয়, সেটা আমাদের নিশ্চয়ই আপত্তি করার কারণ থাকবে। কিন্তু এটা শুধু বাঙালির প্রশ্ন না, এটা একটা যুক্ত দেশ ভারতবর্ষে, যে তাদের নাগরিকদের এবং তাদের সঙ্গে যুক্ত মানুষের যে অধিকার এবং তাদের আনন্দ করে থাকার সুযোগ, সেগুলো তো আমাদের মানতে হবে।
এই নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে।
আলোচনা করে আমি কিছু এখানে বলিনি, আপনি বললেন সেটা। আলোচনা সব বিষয়ই হতে পারে, কোন বিষয়ে বেশি আলোচনা হবে আমি তা বলতে চাচ্ছি না। আমি বলছি যে এটা এখানে খুব খুব আলোচনা করার কারণও নেই যে যে কোনো ভারতীয় যদি একজন যদি উড়িষ্যা থেকে এসে রাজস্থানে গিয়ে অবহেলিত হলেন এবং অত্যাচারিত হলেন, তা নিয়ে আমাদের আপত্তি করার একই কারণ থাকে। এটা নিয়ে কিন্তু আলোচনা করার প্রয়োজন নেই। এটা আমাদের সংবিধান থেকে প্রথম থেকেই এটা পরিষ্কারভাবে বলা আছে যে ভারতীয় যারা, তাদের সমস্ত ভারতবর্ষের উপরই একটা তাদের অধিকার আছে এবং এটা শুধু একটা আঞ্চলিক অধিকার তা নয়।
স্যার, বাংলা ভাষার বাংলা ভাষাকে আক্রমণের প্রতিবাদে মুখ্যমন্ত্রী পথে নেমেছেন এবং ভাষা আন্দোলন।
আপনারা শুনলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বক্তব্য এবং এদিন কিন্তু তার কথায় উঠে আসে বাংলা ভাষার সুপ্রাচীন ঐতিহ্যের কথা। চর্যাপদের সময় থেকে এই ভাষার চর্চা হয়ে থাকে, সেই কথা তিনি এদিন মনে করিয়ে দিলেন। অবশ্য ওনার কথাতে বাঙালিদের যদি অত্যাচার ও অবহেলা হয় তাহলে যথেষ্ট আপত্তি থাকবে এবং এসব নিশ্চয়ই বন্ধ করতে হবে। যারা ভারতীয় তাদের ভারতবর্ষের উপর সম্পূর্ণ অধিকার রয়েছে। প্রাচীন শতাব্দী থেকে চর্যাপদ দিয়ে যে ভাষাটার জন্ম হয়েছে সেই ভাষার মূল্য স্বীকার করতে হবে। তার মাধ্যমে নানা কাব্য লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম সহ মনীষীদের সৃষ্টিকর্ম এই ভাষার মধ্য দিয়েই। যে বাংলা ভাষার মূল্য পায় না, এই নিয়েও কিন্তু তিনি এদিন সরব হয়েছেন এবং বলেছেন বাংলা ভাষাকে সম্মান করতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।